২০২৪ সালের ডিসেম্বর মাসে দক্ষিণী অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শোভিতা ধুলিপালা। প্রায়ই তাদের সুখী সংসারের ছবি প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় থাকেন এই দম্পতি। এবার গুঞ্জন শোনা যাচ্ছে নাগা শোভিতা নাকি জীবনের নতুন ইনিংস শুরু করতে যাচ্ছেন, অর্থাৎ তারা মা বাবা হতে যাচ্ছেন। ১ মে মুম্বাইয়ে আয়োজিত ওয়েবস সামিটে অংশ নিয়েছিলেন naga chaitanya এবং শোভিতা ধুলিপালা। আর সেখান থেকেই অভিনেত্রীর অন্তঃসত্ত্বা হওয়ার জল্পনা চাউর হয়। অনুষ্ঠানে শোভিতা ঢিলে ঢালা পোশাক পরেছিলেন, আর সেটা দেখেই নেটিজেনদের দাবি তিনি নাকি মা হতে চলেছেন। শুধু তাই নয়, শোভিতার সাম্প্রতিক সময়ের ছবি ভিডিও দেখেও দর্শক অনুরাগীদের একাংশের দাবি বর্তমানে বেশিরভাগ সময়ে ঢিলে পোশাক পরেন তিনি। তাই বিগত কয়েক সপ্তাহ ধরে গুঞ্জন চলছে মা বাবা হতে চলেছেন শোভিতা নাগা। এমন আবহেই ওয়েব সামিটে অভিনেত্রীকে দেখে সেই জল্পনা কল্পনায় নতুন মাত্রা যোগ করেছেন নেটিজেনরা। বেবি বাম্প ঢাকতেই নাকি ভারী শাড়ির আঁচলের আশ্রয় নিয়েছেন শোভিতা। যদিও দম্পতি নিজে থেকে কোনো বিবৃতি দেননি, তবে খুব শিগগিরই মা বাবা হওয়ার সুখবর শোনাতে যাচ্ছেন naga chaitanya এবং শোভিতা ধুলিপালা। দীর্ঘদিনের প্রেমিকা দক্ষিণী অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে বিয়ে করেও সংসার সুখের হয়নি নাগার। তাকে ভালোবেসেই বিয়ে করেছিলেন দক্ষিণী তারকা naga chaitanya. তবে সেই সম্পর্ক বেশি দিন স্থায়ী হয়নি। সামান্থার সঙ্গে ঘর করাকালীনই খবরে আসে অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে নাকি প্রেমের সম্পর্কে লিপ্ত নাগা।